ব্যারাকপুরের প্রসুদ্ধ বিরিয়ানির দোকানের মালিক অনির্বাণ দাসকে গ্রেপ্তার করল এয়ারপোর্ট থানার পুলিশ গ্রেপ্তার তার স্ত্রী ও ড্রাইভার ব্যারাকপুরের এক প্রসিদ্ধ বিরিয়ানি ব্যবসায়ীর পারিবারিক ঝামেলা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল কয়েক মাস আগে মধ্যম গ্রামের অনে অনির্বার বিরিয়ানির নামে একটি নতুন প্রতিষ্ঠান চালু করে আর সেই বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাসের স্ত্রী সুমনা দাস তার ড্রাইভারের সাথে পালাবার পরিকল্পনা করেছিল কিন্তু এয়ারপোর্ট থানার পুলিশের হাতে ধরা পড়ে ড্রাইভার সমী সেন এয়ারপোর্ট থানা ব্যারাকপুরের মোহনপুর থানার কাছে তুলে দেয় পরিবারের অভিযোগ সুমনা ও তার ড্রাইভার প্রথমে দীঘা পরে পুরী হয়ে মুম্বাই পালাতে গিয়ে এয়ারপোর্টে ধরা পড়ে ধৃত ড্রাইভার সমী সেনকে আজ আদালতে তোলা হবে এদিকে অনির্বাণ দাসের স্ত্রী মোহনপুর থানার সামনে গেলে তার স্বামী অনির্বাণ তাকে গালে চর মারে থানার সামনে সুমনা দাস থানার অভিযোগ করে তার স্বামী অনির্বাণ দাস তাকে মারধর করেছে পুলিশ অনির্বাণ দাসকে গ্রেপ্তার করেছে আজ তাদের ব্যারাকপুর আদালতে তোলা হবে ঘটনা কিছু না ঘটনা হচ্ছে ড্রাইভারের নামে এটা মিথ্যে এলিগেশন দেওয়া হয়েছে এবং আমার নামেও থানাতে কেস করা হয়েছে এগুলো মিথ্যে এলিগেশন দিয়ে কেস করা হয়েছে জিৎ দীর্ঘদিনই আজকে সতেরো বছর হয়ে গেছে দীর্ঘ দিন ধরেই জিৎ অনেক কিছুতে আমাকে অনেক মারধর করেছে আমি এত বছর ধরে সহ্য করেছি সেটা সে ঠিক আছে হয়তো শুধরে যাবে শুধরে যাবে এইবার ওটা অনেকটা বেশি বাড়াবাড়ি হয়ে গেছিলো আমার দু মাস আগে আমার হাত ভেঙে যায় আমার হাতে প্লেট বসে

মার খেলাম হ্যাঁ আমি নিয়ে এসেছিল তখন আসার পর করার পর আপনি চলে যান আপনি কাল সকালে আসবেন আমি বেরিয়েছি থানার সামনেই আমাকে এসে চুলের মুটি ধরে টেনে আঙ্গুল মুড়িয়ে দেওয়া ইয়ে দেওয়া যাচ্ছে তাই করলো সবার সামনে করে তারপর তো স্যাররা যদি দৌড়ে এসে না ধরতো আরো মারতো আমি কিছু চাওয়ার ব্যাপার হচ্ছে এটাই যেটা শাস্তি দেবে সেটাই হোক এরকম দীর্ঘদিন পড়েছে আমি তো কোনোদিন আমার কালকে স্যার এটা নিয়েও বকলো যখন হাত ভেঙে গেছিল কেন কমপ্লেন করেন আর আমি সত্যি জানাইনি আইনছিলাম ঠিক আছে ঘরের ব্যাপার থাক সহ্য করি আর এবার সহ্যটা একদম মাথার ওপর দিয়ে চলে গেছে কোন সোনা দানা নেব সোনা দানা নিজে আমার বাবা যেগুলো দিয়েছিল তাহলে সেগুলো কার আমার নামে অজস্র বিল আছে সোনা তাহলে সেগুলো কার সোনা আপনি সোনা দানা নিয়ে পালাবার কোনো ব্যবস্থা না কোথা থেকে পালাব আমার হাত ভেঙে গেছে তোমার সুর আমি বাইকে শুয়ে আমার তো মেডিকেল রিপোর্ট কথা বল কোথা গেছি পুরে গেছি তো আমি গেছি তার কি ড্রাইভারের সাথে গেছিলাম নাকি সেটা তোকে প্রমাণ করতে হবে এরকম বলে দিলে তো হবে না আমিও বলতে পারি ও অনেক মেয়ের সাথে অনেক কিছু ঘুরেছে ফিরেছে আমি কোনো দিন এমন কিছু বলিনি বিউ রিপোর্ট সঠিক বার্তা